আজকের কিন্তু সকালবেলায় এমন বৃষ্টি হলো, সকালবেলায় না 12টার সময় এত বৃষ্টি হচ্ছিল, মনে হচ্ছিল থামবে না, কিন্তু থেমে এখন তো বেশ গরম ভাব, তাই না বল? হ্যাঁ, তাই ও মালপোয়াগুলো ভেজে নিক। তো গপুকে স্নান করানোর পরে রেডি করিয়ে আর তারপর হচ্ছে আমি রেডি হলাম। এবার এখন আমরা রাধাকৃষ্ণের করছি, গান শুনছি। এভরিওয়ান, আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর আজকে তো হচ্ছে জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর জন্য এখানে রান্না হচ্ছে। তাই কিছুটা হচ্ছে এই যে তালের বড়া হয়েছে, আর এই কিছুটা ভাজা হচ্ছে, এখনও আর এতটা মতন আছে, এই কটা ভাজা হলে তাহলে হয়ে যাবে। আর এখানে মা ছাড়ছে, কেন মা খুব সুন্দর করে ছাড়ছে। আর আমি আগে করেছি, তোমাদের দেখাচ্ছি, এই দেখো এইগুলো করেছিলাম, আমি ঠিক পাচ্ছিলাম না এরকম ছোট ছোট ছাড়তে, তাই মা তো খুব সুন্দর ছেড়েছে। আর এখানে হচ্ছে আমি সুজি করেছি আর সিমুই করেছি, আর এখানে নারকোল নাড়ু। এই বছরে আমি সব অল্প অল্প করে করেছি গপুর জন্য। আর চলো গপুকে দেখাই যে গপুকে কেমন করে সাজিয়েছি। তো তার আগে দেখাই, এখানে দেখো হ্যাপি জন্মাষ্টমী। আর হ্যাঁ, তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা শুভ জন্মাষ্টমীর জন্য। আর এইভাবে ডেকোরেট করেছি, দেখো কেমন লাগছে। আর এখানে দেখো আমাদের গপু, গপুকে সকালবেলায় এখনও স্নান করাইনি, মুখ টুক ধুইয়ে আর জামা চেঞ্জ করে আর ওকে খেতে দিয়েছি, সব ঠাকুরকেই খেতে দিয়েছি। আর গপুকে যখন স্নান করাবো সেইগুলোও তোমাদেরকে সব কিছুই শেয়ার করব। কিন্তু এখন একটু বেলা হয়ে গেল ভ্লগটা স্টার্ট করতে। এখন দেখবে টাইমটা, এই দেখো এখন বাজে 2:15। দেখতে দেখতে 2:15 বাজে, এখনও দুটো রান্না বাকি আছে। এবারে দেখো ভাজা হয়ে গেছে, এবারে তুলবো না, আর একটু ভাজা হবে, আর একটু লাল হবে। যেটা ছেড়েছিল সেটা তো তুলে নিয়েছি, এই যে তুলে নিয়েছি, আর একটু আছে, এটা ছেড়ে নিলেই আমি এর মধ্যে ওই মালপোয়ার জন্য ব্যাটারটা রেডি করব। আর এইটা মা বলছে খুব সুন্দর মাখানো হয়েছে, তাই না বলো?
হ্যাঁ।
তো আমি না কি করেছি, আমি কোনো ওর মধ্যে জল, তারপরে আগে থাকতে দুধ ফুদ কিচ্ছু দিইনি। আগে আমি ওর মধ্যে সুজি, ময়দা আর হচ্ছে নারকোল কুড়ো আর এই তালের এটা মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর চিনি দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, যেরকম আটা মাখাই ওরকম মাখিয়ে রেখে দিয়েছিলাম। অত শক্ত না, হালকা নরমই ছিল। ওই তালের পালে যে মানে নোদের মধ্যে যে রসটা ছিল সেই রকম নরম নরম করে করেছিলাম। তারপরে দেখলাম ঢাকা দিয়ে রেখেছিলাম, চিনির যে একদম গলে গেছে, গিয়ে একটু জল বেরিয়েছে। আর তারপরে গিয়ে আমি যখন এটা ফাটছিলাম তখন এক ছিটে দুধ দিয়েছিলাম, দুধ দিয়ে আর ভালো করে ফেটেছি, আর খুব সুন্দর মা বলছে মাখানো হয়েছে। তাই যাই হোক, এখন এইটার মধ্যে আমি ওই মালপোয়ার ব্যাটারটা রেডি করব। তো দেখো এটা মালপোয়ার জন্য এখানে নিয়েছি সুজি, ময়দা, চিনি আর হচ্ছে এই যে নারকেল কুড়ো আছে। কালকে জানো তো দুটো নারকেল কোড়ানো হয়েছে আর এই এক বাটি হয়েছিল, তার মধ্যে ওই নারকেল নাড়ু করেছি। আর হচ্ছে কি করলাম যেন, একটু সুজিতে দিয়েছি, আর এই যে এর মধ্যে দিলাম। আর কিসে দিয়েছি, ও ওই তালের বড়ার মধ্যে দিয়েছি। এটা এরকম করে মেখে নেবো, তারপর এর মধ্যে দুধ দেব।
বন্ধ করে আস্তে আস্তে তুলবো।
হ্যাঁ বন্ধ করে দাও, এখন তো লাগবে না, কেন আমি এটা মাখিয়ে তারপর আবার ময়দা মাখাবো। তো ঠিক আছে, এটা মাখিনি। এখানে এখন লুচি ভাজছি, বেশ ফুলকো ফুলকোই লুচি হচ্ছে। আর একটা করে বেলছি আর একটা করে ভাজছি। আমি অফিস থেকে চলে এসেছি, আর আমি এখানে মালপোয়া ভাজছিলাম। লুচি তো দেখলে ভাজছিলাম, লুচি ভাজার পরে মালপোয়া ভাজছিলাম। এখানে এই যে দুটো মালপোয়া হয়েছে আর এইগুলো ছেড়েছি, তাই বনি বলছে আমি ভাজবো, তাই আমি বললাম ঠিক আছে তুই ভাজ। আর দেখো তো এইভাবে মালপোয়া ভাজা হচ্ছে।
হ্যাঁ
আর দেখো ও এসে বসলো না, ও বলে আমি ভাজছি।
হ্যাঁ, মা সবই করে নিয়েছে, শুধু এটাই বাকি আছে।
তাহলেও ও তো একটা জায়গা থেকে এসেছে, বাইরে থেকে এসেছে। আর হ্যাঁ, এই গরমে না, আজকের কিন্তু সকালবেলায় এমন বৃষ্টি হলো, সকালবেলায় না 12টার সময় এত বৃষ্টি হচ্ছিলো, মনে হচ্ছিলো থামবে না, কিন্তু থেমে এখন তো বেশ গরম ভাব, তাই না বল?
হুম। হ্যাঁ একদম।
হ্যাঁ, তাই ও মালপোয়াগুলো ভেজে নিই।
তোমাদের তো দেখালাম যে এইটা পরিয়ে দিয়েছিলাম, পরানোর পরে দেখছি ওর এইটা বসছে না ওর মাথায়, তাই জন্য আবার চুলটা পরিয়ে দিচ্ছি, দেখি চুলটা পরানোর পরে বসে কিনা। আর গপু কিন্তু কানের দুটো পরেছে, দেখো খুব সুন্দর লাগছে কিন্তু। হ্যাঁ এবার বসেছে, দেখো
দেখতেও সুন্দর লাগছে।
তো গপুর সাজ কমপ্লিট। এবার গপুর পছন্দসই খাবারগুলো গুছিয়ে তারপরে গপুর সামনে দেওয়া হবে।
গপুর সামনে দেওয়া হবে আর গপু খুব মজা করে খাবে।
তো গপুকে স্নান করানোর পরে রেডি করিয়ে আর তারপর হচ্ছে আমি রেডি হলাম। এবার হচ্ছে এই ঠাকুরকে আগে খেতে দিয়ে নেবো, কেন এই জায়গাটায় গপুকে দিলে আমি আর বসে ঠাকুরকে দিতে পারবো না, আর জায়গা তো খুবই ছোট না, সেই জন্য অসুবিধা হবে। তাই জন্য আগে এই ঠাকুরগুলোকে দিয়ে নিই, দিয়ে তারপরে গপুর থালাটা সাজাবো। আর কেমন করে সাজাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। আর বনির বাবা এখানে মিষ্টি এনেছে, এই যে
সব রকমের।
সব রকমের মিষ্টি এনেছে। বলেছিলাম গপুর জন্য 5 রকম মিষ্টি আনতে, আর হচ্ছে ঠাকুরের জন্য যেরকম মিষ্টি আনে, কিন্তু এখানে দেখছি সব রকমই দুটো দুটো করে নিয়েছে। তো চলো আমি আগে ঠাকুরকে দিয়ে দিই। গপুর তো এখানে থালা সাজিয়ে দিয়েছি। এবার হচ্ছে গপুর খাবারে তুলসী পাতা দিতে হয়, জানো তো তোমরা যারা পুজো করো।
তো এখন মা তুলসী পাতা দিয়ে দিচ্ছে,
তুলসী পাতাগুলো, হ্যাঁ তুলসী পাতা দিয়ে দিচ্ছে। এখনো সন্দেশের প্লেটটা সাজানো হয়নি, তাই
এই যে এটাই হবে। আর এখানে হচ্ছে চিপস, লিটিল হার্ট, চকলেট, আর ওখানে আছে হচ্ছে বিস্কিটস।
হ্যাঁ সবটাই তোমাদেরকে দেখাবো আমি কীরমভাবে সাজাচ্ছি আর কীরকমভাবে দিচ্ছি। প্রতি বছরেই করি, আর তোমরা তো দেখেছো, তাও প্রতি বছর মানে অনেক কিছু জানা যায়। যেরকম দেখো এই আজকের দিনে গপুকে একদমই চালের জিনিস দিতে নেই, সব কিছু ওর পছন্দের মতন মিষ্টির জিনিস দিয়েছি এখানে। তাই এই থালাটা এরমভাবে সাজিয়ে নিয়েছি, দেখো দেখতে দারুণ লাগছে। আর হ্যাঁ
নারকোল নাড়ুতে দিবি তো?
এখানে দাও মা তুলসী।
নারকোল নাড়ু ওই তো দিয়েছি, হ্যাঁ দেবো।
হ্যাঁ, ওর মধ্যে দিবি তো তুলসী পাতাটা।
হুম, জলেও দেবে।
হ্যাঁ জলে দেবো।
থালাটা পুরো একদম রেডি হয়ে গেছে।
দেখতে দারুণ লাগছে।
এখানে একটা প্রদীপ নিয়ে নিয়েছে, আর এখানে আমাদের দেখো কালারফুল মোমবাতি আছে, একটা একটা করে ইউজ হয়।
হ্যাঁ ইয়েলোটাই দিই।
ইয়েলোটাই দিচ্ছে মা, হ্যাঁ হ্যাঁ ইয়েলোটাই তো। তো এটা জ্বালানো হবে। আর ফার্স্ট টাইম ব্লিঙ্কিট থেকে এই ধূপটা অর্ডার দেওয়া হয়েছে। এটা হচ্ছে স্ট্যান্ড ধূপ, এর সাথে ওই ইয়েও দিয়েছে দেখো, এরকম কড়ির, এটা চীনা মাটির আর কি, এটা দিয়েছে।
বাহ, আমিও এই তুই দেখিয়েছিস, কিন্তু এটা কড়ির বলে আমি জানি না, হাতে নিয়ে দেখলাম, আমি ভাবলাম কোনো ওই মাটি এরকম, মানে প্রদীপ যেরকম মাটি হয়
হ্যাঁ এটা কড়ির, এই তো। না না না, আর ধূপটা হচ্ছে এরকম ধূপ আছে, বুঝতেই তো পারছো।
এরকম।
এই বসালাইও নেওয়া হয়েছিল, মা বলছে এটা গুছিয়ে রাখে, আমি বলছি না এটা নিয়েছি যখন এটা ইউজ করো, তাই না বলো গপু?
এই যে। হ্যাঁ, তো গপুকে তো খেতে দিয়েছি সামনে, এখনো গপুকে ঘন্টা বাজিয়ে খাওয়ার কথা বলা হয়নি, আগে জ্বালিয়ে নিই তারপরে হ্যাঁ গপুকে খাওয়ার কথা বলবো।
খাওয়ার কথা বলা হয়নি, তো আগে ধূপ মোমবাতি জ্বালিয়ে নেওয়া হোক তারপরে। এই তো
তো গপুকে খেতে দিলাম, খেতে দিয়ে আর এই গেট বন্ধ করে দিয়েছি। এখন গপু খা, আর আমরা কিছুক্ষণ এই ঘরে বসি, বসে সবাই মিলে একটু গল্প করি, তারপর গপুর সামনে যাব।
বৃষ্টি হচ্ছে কিন্তু গরম আছে।
হ্যাঁ, আর এরকম করে রেডি হয়েছি, দেখো একটা হলুদই শাড়ি পরেছি। যা হোক করে সত্যি কথা বলতে সারাটা দিন এই করার পরে না আর জল পর্যন্ত খায় না। আমি অন্য পুজো দিতে গেলে তবু একটু জল খাই বা টুকিটাকি যাই হোক খাই, কিন্তু গোপুর এই ক বছর এ করছি আমি খাই না, তাই না খেয়েই ওকে আগে খেতে দিই, তারপর ওই প্রসাদই খাই। আর আমার ওরকম খেতে ইচ্ছা করছে বা ওরকম কিছু না, মেন হচ্ছে আমার ওই যখন লুচি ভাজছিলাম, তোমরা আমার কথা শুনে বুঝতে পারবে আমি খুব আস্তে আস্তে কথা বলছিলাম, পাচ্ছিলাম না সেই সময়। আর বনিও ফোন করেছিল, বনি তাই বলছে আমার গলা শুনেই বুঝতে পেরেছি খুব ক্লান্ত লাগছিল, আর তার উপরে রাতেও ঠিক করে ঘুম হয়নি। যাই হোক, তাই ইচ্ছা তো করছিল না যে রেডি হব, তারপরে বনি বলছে একটু তো রেডি হও, গপুর সঙ্গে আজকের গপু সেজেছে, গপুর সঙ্গে একটু ফটো তুলবো।
আমরাও ফটো তুলবে।
হ্যাঁ, তাই গপু খেয়ে নিই, তারপর গপুর সঙ্গে ফটো তুলবো। তো এখন আমরা রাধাকৃষ্ণের এ করছি, গান শুনছি বসে বসে, আর এখানে মা।
গান
শুনতে এত ভালো লাগে না এই ভগবানের গান। তো তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমাদের গপুকে কেমন লাগছে। গপুকে তো সবসময় সুন্দর লাগে, আর গপুর শ্বাসটা কেমন হয়েছে সেটাই তোমরা বলো কমেন্ট করে। আর গপু দেখো কানেরটা পড়েছে, এত সুন্দর লাগছে ওর কানে, মানিয়েছে ওকে।
মানিয়েছে
আর ওর পুরো শ্বাসটাই সুন্দর লাগছে। আর এইখানে দেখো জুঁইয়ের মালা কিন্তু দুটো মালা, তাই গোজ হয়নি, মানে কতটাই সরু সরু বুঝতে পারছো?
এই টাইমে এরমই পাওয়া যায়, ও এমনি সময় খুব গোছ পাওয়া যায়।
এই টাইমে এরকমই পাওয়া যায় সত্যি তাই। আর কোনো একটা অকেশন হলে এইরকম পাওয়া যায়। আর এখানে তো এই যে হ্যাপি জন্মাষ্টমীর এইটা দারুণই হয়েছে। তাই বনি বলছিল, কালকের আমরা যখন ডেকোরেশন করছিলাম তখন বনি বলছিল সুন্দর করে গুছিয়ে রাখা হবে। আর গোপুর তো খাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে আমরাও প্রসাদ ভোগ খাবো। তো তোমাদের তো বললাম ভোগ প্রসাদ খাবো, তাই ভোগ প্রসাদ খাওয়ার আগেই আমি এই ভিডিওটা এখানেই শেষ করব। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলতে ভুলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।